নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আজকের বরাক। খবর পাঠে রয়েছি গ্রেসি। আদি শঙ্করাচার্যের 1236তম আবির্ভাব দিবস উপলক্ষে শিলচর ভোলাগিরি আশ্রমে রবিবার সকালে জগৎগুরু শঙ্করাচার্যের নামে পূজার্চনা, গীতাপাঠ সহ আরও অন্যান্য সনাতন ধর্মীয় কার্যক্রমের মাধ্যমে পালন করা হয়। ভোলাগিরি আশ্রমের অধ্যক্ষ স্বামী ভুবনেশ্বরানন্দগিরি মহারাজ আদি শঙ্করাচার্যের জীবনের বিভিন্ন দিক তুলে ধরেন। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আশ্রম পরিচালনা কমিটির সম্পাদক ভোলানাথ চৌধুরী, কোষাধ্যক্ষ সৌমেন দত্ত চৌধুরী, সুমিত পাল, সৌমিত্র দত্ত রায় ওরফে বাপ্পি, মৌসুমী দেব, অনুপ শীল, বাসন্তী রায়, লক্ষ্মী রায় সহ আরও অনেকেই। প্রিয় দর্শকবৃন্দ, শীঘ্রই এলাকার বিভিন্ন স্বাদের খবরাখবর পেতে আজই আমাদের আজকের বরাক ADM Facebook page like করুন এবং এরই সঙ্গে আমাদের এবি আজকের বরাক শীর্ষক ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না কিন্তু।
ভারত বিখ্যাত বরিষ্ঠ সন্ন্যাসী এবং সমস্ত ভারতবর্ষের সাধু সন্তদের যিনি একরকম মার্গদর্শক, গুরু, জগৎগুরু ভগবান শ্রী শঙ্করাচার্যের আবির্ভাব তিথি। এই তিথি আজকে ভারতীয় সনাতন ধর্মের সমস্ত প্রতিষ্ঠান এবং সমস্ত ধর্মীয় ভাবাবেগে পূর্ণ সমস্ত সাধু সন্তরা এই দিনটাকে আজকে বিশেষভাবে উদযাপন করেছেন। ভগবান আদিগুরু ভগবান শঙ্করাচার্য কেরলের কালাডি গ্রামে 788 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছিলেন। ওনার কর্ম এবং ওনার আধ্যাত্মিকতা এবং ধর্মপ্রচার, সনাতন সংস্কৃতি এবং কৃষ্টিকে পুনরুত্থানের জন্য এবং অক্লান্ত এবং কঠোর তপস্যা, দিব্য শক্তির প্রভাবে সেই সনাতন ধর্মকে আবার জাগ্রত করে পুনরায় প্রতিষ্ঠা করেছিলেন। তাই আজকে ওনার এই আবির্ভাব তিথি আমরা সংক্ষিপ্ত আকারে শ্রী শ্রী ভোলাগিরি আশ্রমে উদযাপন করছি এবং ভগবান শঙ্করাচার্যের দিব্য জীবন, কর্ম এবং চেতনা এবং সনাতন কৃষ্টি এগুলি অফুরন্ত। এগুলি বিস্তারভাবে বিশ্লেষণ করলে সেটা কম হয়ে যাবে। তাই আজকের দিনে সমস্ত আমাদের সনাতনী সংস্কৃতিটাকে উনি যেভাবে বিভিন্ন মতবাদ, মতান্তর প্রভাবিত হয়ে সনাতন আদর্শটা যখন বঞ্চিত হয়েছিল, ধ্বংসের পথে পতিত হয়েছিল, তখন উনি ওনার এই দিব্য জীবনে তপস্যায় এবং শাস্ত্রের নিপুণ দক্ষতার মাধ্যমে যে জ্ঞান, সেটাকে উনি এই জগতের কাছে পুনরায় আবার উপহার দিয়ে গেছিলেন, ধর্মটাকে পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। তাই আমরা আজকে ওনার এই আদর্শ, ওনার কর্ম, ওনার আধ্যাত্মিক চেতনা, এগুলিকে আমাদের জীবনের পাথেয় করে আজকে ওনার এই আবির্ভাব দিনে আমরা সংক্ষিপ্ত করে ওনার এই আলোচনা, এই ওনাকে আমরা পুষ্পাঞ্জলি সমর্পণ করলাম। আর বিশ্ব মানবের জন্য ওনার সেই দিব্য রাতুল চরণ প্রার্থনা রইল, প্রত্যেকে মানুষ আপনা আপনার সনাতন সংস্কৃতি, কৃষ্টি এবং সেগুলিকে ঐক্যতার সহিত যেন গ্রহণ করে প্রত্যেকের জীবনে যেন সেই দিব্যত্ব লাভ হয়, সনাতন সংস্কৃতিটা, সনাতন ধর্ম, সনাতন আদর্শটা যেন মানুষের মধ্যে আবার পুনরায় ঐক্যতার সহিত যেন মানুষের জীবনে গড়ে ওঠে।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.